Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার, আর এখন বেজে গেছে হচ্ছে ওই সাড়ে আটটা মতো। তো এখন দেখো ঘুম থেকে উঠে এই যে কিছু বাসন ছিল সেগুলোই ধুতে এসেছি। তো সবে মাত্র ব্রাশ করেছি, ব্রাশ করেই হচ্ছে বাসনগুলোকে নিয়ে বেরিয়েছি। এগুলো হচ্ছে ধোবো, তারপর হচ্ছে চা করবো। আর আজকে হচ্ছে ছেলেকে স্কুলে পাঠাতে পারিনি, কারণ হচ্ছে আমাদের এদিকে হচ্ছে তিন চার দিন এখন টোটো বন্ধ থাকবে, তো সে কারণেই আর ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছি, সে কারণে ছেলেকে আর নিয়ে যেতে পারিনি স্কুলে। আর বাসন টাসন ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো বাসন ধুয়ে এখন তাড়াতাড়ি করে একটু চা করব, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড বলেছে চা করতে, তারপর ও যাবে আবার কাজে। আর আজকে আমি হচ্ছে একটু বেরোবো সকাল সকালই, তো পাশের বাড়ি থেকে সাইকেল চেয়ে নিয়ে এসেছি, এনে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে রেডি হয়ে তারপর যাব। তাড়াতাড়ি করে চাটাও খেয়ে উঠতে পারিনি, তো অর্ধেক চা রেখে চলে গেছিলাম, কারণ হচ্ছে সাইকেলটা যদি আবার নিয়ে যায় এসে তো তাহলে আমার যাওয়া হবে না, তো সেই কারণেই তাড়াতাড়ি চলে গেছি। আর কি করতে গেছিলাম বলো তো, সেই আমার শাশুড়ি মা দিয়েছিল ব্লাউজটা বানাতে, তো সেটারই হচ্ছে লাইলিং সুতো এগুলো লাগবে, সেগুলোই আনতে গেছিলাম। তো চা খাওয়াটা আমার পুরোপুরি কমপ্লিট হয়নি, তো ভাবলাম যে রেডি হয়ে তারপর কিছু জামা কাপড় আছে সেগুলোই মেলে আসি। তো আগেই দেখেছি যে জামা কাপড় আছে, কিন্তু ভাবলাম যে রেডি হয়ে একেবারে মেলে ওই দিক দিয়ে চলে যাব। আমার ছেলে আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, ও এখনও কিন্তু ঘুমোচ্ছে। আমি চলে এসেছি বাজার থেকে, তারপরেও দেখছি ঘুমোচ্ছে। আর আমি ওকে সকালবেলাতে ঘুম থেকে ডাকিনি, কারণ হচ্ছে ও আবার পেছন ধরবে, তো সে কারণেই আর ডাকিনি। আর এখানকার সব জামা কাপড়গুলো হচ্ছে কালকের, তো কালকে কেচেছিলাম সেগুলোই শুকিয়েছিল না, তো সেগুলোই হচ্ছে এই যে এখন মেলতে নিয়ে এসেছি ছাদে। কালকে বেশিরভাগ জামা কাপড়গুলোই শুকোয়নি, তো কালকে খুব একটা বেশি রোদ ছিল না। আর আমি বাজার থেকে এসেই ঘরে ঢুকছি, দেখছি যে আমার হাজব্যান্ড এখানে বসে বসে এই যে পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে। আর এদিকে হচ্ছে আমি ফ্রেশ হয়ে এসে এই যে একটু চা গরম করতে বসিয়েছি। তো আমি যেই চাটা খেতে পারিনি আর হচ্ছে একটু চা ওর জন্য রেখেছিলাম, সেই চাটাই ওকে এখন গরম করে দিচ্ছি। আর ও এদিকে বারবার বলছিল আমি চা খাবো না, চা খাবো না, তো আমি বারবারই মানে জোর করছিলাম, তো লাস্টে একটু খেয়েছে। আর এদিকে দেখো আমি যেগুলো আনতে গেছিলাম এই যে লাইলিং। আর এখন প্রায় ওই এগারোটা মতো বেজে গেছে। তো আমার ছেলে দেখো এখনও ঘুমোচ্ছিল, তো আমাদের আওয়াজ পেয়ে তো এই যে চোখ খুলেছে, আর আমি ক্যামেরা নিয়ে চলে এসেছি দেখো।
কটার সময় উঠেছো তুমি? হুম, দেখি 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 কটায় উঠেছো? এই
তোমাদের সঙ্গে প্রতিদিনই তো প্রায় আমি সারাদিন যে কাজগুলো করি সেগুলোই শেয়ার করি, তো আজকে একটু ভাবলাম যে অন্যরকম করি। তো আমি যা রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি রান্না করছি হচ্ছে চিকেন। তো আমি শীতের দিনে যেভাবে চিকেন রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখো এইদিকে দেখো তেলের উপরে ফোড়ন দিয়ে দিয়েছি একটু জিরে আর শুকনো লঙ্কা। আজকে যেহেতু শীতের স্পেশাল চিকেন করব, তো আজকে মেথি পাতাটা দেবো না, আর মেথি পাতাটা শেষও হয়ে গেছে, তো সে কারণেই দেয়া হলো না। তো এদিকে দেখো প্রথমেই আমি হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, কারণ টমেটোটাতে এই তেলের ওপর দিলে টমেটোটা হেভি সুন্দর সেন্ট বেরোয়, তো সেই কারণেই হচ্ছে এই যে টমেটোটা আগে দেওয়া। তো তারপর দেখো টমেটোটা একটু নরম হয়ে গেছে, তখনই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এবার পেঁয়াজ কুচি দিয়ে একটু নুন দিয়ে দেবো, তো ভালো করে ভাজা হবে তারপর নুন দিয়ে। আর আজকের পেঁয়াজটা এত সুন্দর ভাজা হয়েছিল, তো এই যে দেখো নুন দিয়ে দিচ্ছি, নুন দেওয়ার কারণেই হয়তো ভাজাটা ভালো হয়েছিল। এদিকে দেখো আমি চিকেন কিন্তু চিকেনের মশলা কষাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার চিকেনই কিন্তু ধোয়া হয়নি, তো এটা বসিয়ে তারপর হচ্ছে যাব চিকেন ধুতে। আজকে চিকেনটা যেহেতু অল্প ছিল, তো সে কারণেই ভাবলাম মশলাটা বসিয়ে দিয়ে তারপর চিকেনটা ধুয়ে নিয়ে চলে আসবো, তো সেরকমই করেছি। সব কিছু মশলা দিয়ে কষাতে দিয়ে তারপর চলে গেছিলাম চিকেন ধুতে। আর এদিকে দেখো চাল মেপে নিচ্ছি, আমাদের যেটুকু চাল লাগবে, এখনও ভাত বসানো হয়নি আমাদের। ওইদিকে দেখো টেবিল কভারটাকে দেখতে পাচ্ছ ছেঁড়া, ওইখানে কি হয়েছে বলতো, লোহার যে কড়াইটা আছে ওই কড়াইটাতে কি করে কি বেশ করেছিলাম, সেই গরম কড়াইটা ওইখানে বসিয়ে দিয়েছি। পর্দাটা দেখছি ছিঁড়ে চলে এসেছে, মানে কড়াইয়ের পেছনে লেগে গেছে। কিন্তু এখন না এত মাজি কড়াইটাকে, এই কড়াইটার কথা বলছি, তো মেজেও ওটা তোলা যায় না। কড়াইটা কড়াইটা গরম হয়ে গেলেও ওইটা ওঠে না, কি করে উঠবে জানি না। আর এদিকে দেখো পেঁয়াজটা এত সুন্দর ভাজা হয়েছে, দেখে খুব ভালো লাগছে। আর এদিকে দেখো মশলা করে নিয়েছি, এর মধ্যে আছে জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তারপর একটু গরম মশলা, এগুলো দিয়ে পেস্ট করে নিয়েছি। তো দুবার পেস্ট করেছি, কারণ হচ্ছে মশলাটা একটু বেশিই হয়ে গেছিলো, এ কারণে পেস্টটা ভালো হচ্ছিল না বলে দুবার করে পেস্ট করেছি। আর এদিকে দেখো একটু দিয়ে দিলাম হলুদ, আর নুনটা বেশি দেবো না, কারণ হচ্ছে পেঁয়াজে একবার নুন দেওয়া আছে। আর এইদিকে দেখো একটুখানি জল দিয়ে এবার ঢাকা দিয়ে চলে যাব চিকেনটাকে ধুতে। চিকেনটা এখনও কিন্তু ধোয়া হয়নি, তো ঢাকা দিয়ে লো ফ্লেমে করে চলে যাব আমি চিকেন ধুতে। তো চলো এখন আমি চিকেনটাকে ধুয়ে নিয়ে আসি।
আর এদিকে দেখো চিকেনটা ধুতে ধুতে আমার মশলাটা বেশ ভালো করে প্রায় কষে গেছে। তো খুব একটা বেশি কষায়নি, কারণ হচ্ছে চিকেন দিয়ে আরও কষাবো তো সে কারণে। চিকেনের আর চিকেনের কালারটা এরকম হয়েছে কারণ হচ্ছে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তো সে কারণেই এরকম কালার হয়। আজকে যেরকম করে রান্না করছি এটাতে শুকনো লঙ্কা দেওয়া যাবে না, তো সে কারণেই আরও হলুদটা একটু বেশি দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এখন দেখো ধোয়া চিকেনটা দিয়ে দিলাম, এবার একটু ভালো করে কষে নেব। তারপর হচ্ছে ওই লঙ্কা গুঁড়োটা দেখো এনেছিলাম দেবো করে, কিন্তু দিইনি, কালারটা নষ্ট হয়ে যাবে সে কারণে। তো চলো এখন চিকেনটাকে খুব ভালো করে কষে নিই। আর ওইদিকে কিন্তু আলুও ভেজে রেখেছি। চিকেনটা যখন হাফ কষা হয়ে যাবে তখন হচ্ছে আলুটাকে দিয়ে আরও কষিয়ে তারপর একটু জল দিয়ে দেবো, যেটুকু জল লাগবে। তো এখন দেখো চিকেনটাকে এই যে ঢাকা দিয়েছি, জল দিইনি কিন্তু কষাতে দিয়েছি। তারপর এই যে ওভেনটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। আর ওই ওই সাইডের ওইটাতে না দুধ বসিয়েছিলাম, তো অনেকটা দুধ পড়ে গেছে, তো সেই দুধটাই এখন মুছে নিচ্ছি। খেয়াল ছিল না, তো ওটাতে নাড়া দিয়েছি, তখনই দেখছি যে অনেকটা দুধ পড়ে আছে, তো ভালো করে এই যে মুছে দিলাম। এটা কিন্তু লাস্ট মোছা না, তো চিকেন হবে, তারপরে আবার হচ্ছে মুছে নেব ভালো করে। আর এইদিকে দেখো পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়েছিল, তো সেগুলো আর হচ্ছে খোসাগুলো ফেলা হয়নি, তো সেগুলোই এখন পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে কিছু আমলকি আছে দেখো, ওগুলো আজকে আর কেটে রোদে দেবো না, কারণ আজকে রোদের ইয়েটা ভালো না, তাপটা ভালো দেয়নি, তো সে কারণেই হচ্ছে আজকে দেবো না, কালকে এগুলোকে সকাল সকাল কেটে রোদে দিয়ে দেবো। আর ওই সাইডে এখন ভাতটাকেও বসিয়ে দেবো, না হলে দেরি হয়ে যাবে ভাত রান্না করতে। তো ওই এদিকে চিকেনটা প্রায় কষা হয়ে গেছে, আর ওইদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। এবার চাল ধুয়ে এনে দিয়ে দেবো। আর আজকে ভাতটা দুবেলার জন্যই করেছি, কারণ ভাতটা বসিয়েছি অনেক দেরি করে, তো দুপুরবেলা আর রাতেবেলা খাওয়া হবে না, তো রাতে খাবার আগে একটু গরম করে নেব তাহলেই হবে। আর আজকে বাজার এনেছিল ওই পালং শাক নিয়ে এসেছিলো, কিন্তু হচ্ছে পালং শাকের সঙ্গে বেগুন আনে আনেনি, তো সে কারণে হচ্ছে পালং শাকটা আর করা হয়নি। পালং শাকটা না প্যাকেটে ভরে রেখে দিয়েছি, তো প্যাকেটে ভরে রাখলে ভালো থাকবে। আর এদিকে দু পিস চিকেন কষা তুলে নিলাম, খাবো তিনজনা মিলে। আর এদিকে হচ্ছে চিকেনের পরিমাণ মতো জল দিয়ে নিলাম। তো গরম জল দিলে ভালো হতো, কিন্তু হচ্ছে গরম করার সময় নেই, তো সেই কারণেই এই ঠান্ডা জলটাই দিয়ে দিলাম। এবার একটু গ্যাসটা লো ফ্লেমে করে সেদ্ধ হবার জন্য বসিয়ে দেবো। তো আজকে কি স্পেশাল করেছি চিকেনটার মধ্যে বলো তো, আজকে একটু ধনে পাতা বাটা দিয়েছিলাম, নামানোর আগে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছিলাম, তো ধনিয়া চিকেন করার জন্য। আর এদিকে হচ্ছে এদিকে দেখো ওরা ও হচ্ছে বসে বসে খাচ্ছে, ছেলেও কিন্তু আছে ওই সাইডে জানলার ওইদিকে বসে আছে। তো আমি আমাকে ডাকলো, আমি এলাম, এখন এসে এই যে খাচ্ছি। আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি স্নান করব, কিন্তু ওই স্নান করাটা আর হয়নি, কারণ হচ্ছে আমার দিদিকে ফোন করেছি, আমার ছেলে হচ্ছে ফোন করেছিল দিদিকে, তো ও লাস্টে ওরা কথা ওদের কথা বলা হয়ে যাওয়ার পর আমি কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেছিলো স্নান করতে। তো একবার বসে পড়লে আর না স্নান করতে ইচ্ছে করে না, শীতের দিনে এরকমটা হয়, তোমাদেরকে তো বলেছি কাজ করার সঙ্গে সঙ্গে যদি স্নান করে নেওয়া হয় তাহলে বেশ ভালো হয়। চলো স্নান খাওয়া স্নান করে একেবারে আস।
পাপার সঙ্গে খাবো।
ঠিক আছে। এ দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে কটা?
দুটো।
দুটো বাজে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে ভাত করেছি,
একটু খেয়ে দেখি ঝোলটা।
গায়ে পড়বে, সেই গায়েই পড়লো ছেলেটা।
বলো তাড়াতাড়ি।
আর এইদিকে এই যে দেখো ধনে পাতা বাটা করেছি, এটা আমি খাবো স্পেশালি।
এই যে মাংস মাংস,
আর এদিকে আসো,
এই যে মাংস, এই যে মাংস, এই যে মাংস, এই যে মাংস।
নিয়ে আসো। আজকে চিকেনের কালারটা অন্য হয়েছে কারণ ধনে পাতা বাটা দিয়ে করেছি, ধনিয়া চিকেন।
না এটা মাংস, মাংস,
কি তুমি কি দিয়ে ভাত খাবে?
মাংস, মাংস,
না বাবাই, তুমি কি খাবে?
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
আজকে মনে হচ্ছে একটু ক্যামেরাম্যান হয়েছে, নাহলে তুমি এক জায়গায় ধরে বসে থাকো, আবার গায়ে হাত পায়ে করবে।
এইদিকে তো সন্ধেবেলায় ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়েছি, তো ও পড়তে গেছে, একটু ও একটু দুধ আর হরলিক্স খেয়ে গেছে। আর এদিকে আমি হচ্ছে নিয়ে এসেছিলাম একটু চপ, তো ওর পাপা ওকে দিতে গিয়েছিল, সেই সঙ্গে আমিও গেছিলাম।
পাউরুটি ছিল সেগুলো খেয়ে পড়তে গেল। আর এখন এই যে আমাদের জন্য আমি মাখছি হচ্ছে একটু মুড়ি, পেঁয়াজ, আদা, লঙ্কা, শসা, ধনে পাতা, আর এদিকে আছে হচ্ছে চপ।
আর পড়বে না, আর পড়বে না।
এই যে দেখো মুড়ি মেখে নিয়েছি, এই যে তিনটে ডাল বড়া নিয়েছি, আর আমার মুড়িটাতে শসা দিয়েছি, একটু আদা কুচি দিয়েছি, এগুলো দিয়ে মেখেছি। আর এই যে ও খাচ্ছে দেখো। মুড়িতে নুন দিতে ভুলে গেছি বলো। কতগুলো মুড়ি নিয়েছি দেখো, এক গামলা। এদিকে আজকে ঠান্ডাই নেই সেরকম, তো বাইরে মোটামুটি আছে, আর ঘরে তো একদমই ঠান্ডা নেই, গরম লাগছে। তবুও এটা পরে আছি, দোকানে গেছিলাম সেই কারণে। আর আজকে ছেলেকে আমি আনতে যাইনি, আজকে ওর দিতে যাইনি, ওর পাপাই দিয়ে এসছে। আমার মনে হয় আনতে যেতে হবে।
তো চলো, কিছু জামা কাপড় আছে কালকে কেচেছিলাম, ওগুলোও ভাঁজ করব। তারপর বিকেলবেলা ঘর ঝাড় দেওয়া হয়নি, এখন ঝাড় দিয়ে নোংরাগুলো তো বাইরে ফেলতে পারবো না, ঘরেই রেখে দেবো এক সাইড করে।
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।